মানুষ সেই লড়াইয়ে কখনো জিততে পারে না যেখানে তার শত্রু হয় আপনজন। ঠোঁটের ভিতরে ভাঙছে কথা, চোখের ভিতর আয়না, বুকের ভিতরে যা ভাঙছে তার শব্দ শোনা যায় না। যার কাছে তুমি নিজেকে যত বেশি প্রকাশ করবে, তার কাছেই তুমি তত বেশি অবহেলিত হবে। কিছু কিছু মানুষ কারণ ছাড়াই বদলে যায়, আর দোষ দেয় পরিস্থিতির। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভিতরে সামরিক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে। কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে, তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। যে ভালো থাকে সে ভালো রাখে না, আর যে ভালো রাখে সে ভালো থাকে না। তুমি যদি কাউকে ঠকাবে ভাবো, তবে ঠকাতেই পারো, তবে পরবর্তীতে নিজে ঠকার প্রস্তুতিটাও নিয়ে রেখো। ভীতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। গুরুত্ব দিলে যদি গুরুত্বের মর্ম না বুঝে, তখন সে স্থান থেকে চলে আসাটা কর্তব্য হয়ে যায়। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের পরিচিত মানুষগুলোই হয় বেইমান। টাকার গরম, ক্ষমতা দাপট, রূপের অহংকার, মরার পর এগুলো সব কোথায় রাখবেন? কাফনের তো পকেট নেই। বন্ধু তো সে যার কাছে বিশ্বাস জমা রাখা যায় আর দুঃখগুলো শেয়ার করা যায়। মানুষ এখন মিথ্যাটাকেই বিশ্বাস করে, আর সত্যিটাকে প্রমাণ করতে হয়। যার মাথায় একবার টাকার আর ফ্যামিলির টেনশন ধরে গেছে, তার বুকে আর প্রেমের স্থান থাকে না। মানুষ বড়ই আজীব। ছোটবেলা পুতুলকে মানুষ ভেবে খেলে, আর বড় হলে মানুষকে পুতুল ভেবে খেলে। অল্পতেই যে খুশি, তার আবার দুঃখ কিসের? যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলেছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। যে মনের গভীর থেকে ভালোবাসে, সে দেহ বা টাকার পিছনে ছুটে না। কে কার কতটা আপন আর কে কতটা পর, সেটা মুখের কথায় নয়, একমাত্র জীবনে খারাপ সময় আসলেই বোঝা যায়। মানুষকে কখনো চেহারা দিয়ে বিচার করবেন না, মানসিকতা ও চরিত্র দিয়ে বিচার করুন। কিছু মানুষ যত তাড়াতাড়ি কাছে আসে, তত তাড়াতাড়ি দূরে চলে যায়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে, সে কখনোই চোখে জল আসতে দেয় না। তুমি হারিয়ে গেলে হয়তো খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছ। নিঃশ্বাস হারালে হয় দেহের মৃত্যু, আর বিশ্বাস হারালে হয় মনের মৃত্যু। মনের মতো পাওয়াটা হলো ভাগ্য, আর মনের মতো বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা।
এই শহরে কেউ কারো নয়। প্রয়োজন শেষ হলে অনেক প্রিয়জন ও বদলে যায়। পারলে একটা বেকার ছেলের হাত ধরে দেখো, যখন সাফল্য অর্জন করবে তার সাফল্যের কারণ হবে তুমি। ভালোবাসা এমন এক অদ্ভুত অদৃশ্য অনুভূতি যা মানুষকে কখনো নিয়ে যায় সুখের সর্বোচ্চ শিখরে, আবার কখনো বাসায় চোখের নোনা জলে, মাঝরাতে চোখ বেয়ে পড়া অশ্রুগুলো। আর যাই হোক, কখনো মিথ্যা হয় না। জীবনে এমন একটা মানুষ খুব দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকেই কাঁদতে হয়। তুমি যাকে ভেবে কষ্ট পাও, সে কিন্তু তোমায় ছাড়াই হেসে বেড়াচ্ছে। কিছু মানুষ বেটার কাউকে খুঁজতে গিয়ে বেস্ট মানুষটাকে ও হারিয়ে ফেলে। জীবনে এমন কিছু মানুষ থাকে যাকে কখনো ভোলা যায় না। শুধু হাসলেই একটি মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য ও হাসতে হয়। অপমান সহ্য করা যায়, কিন্তু অবহেলা সহ্য করা যায় না। যত শিক্ষিত আর যত বড়ই হয়ে যাও না কেন, বেইমান চেনা অসম্ভব। কারণ বেইমান সব সময় খুব কাছে মানুষগুলোই হয়। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। যদি তুমি কোনো মেয়েকে হাসাও তাহলে সে তোমাকে পছন্দ করবে, কিন্তু যদি তুমি কোনো মেয়েকে কাঁদাও তাহলে সে তোমাকে ভালোবাসবে। পুরুষের কান্নার পিছনে একটি বিশ্বযুদ্ধ পরিমাণ রহস্য থাকে, আর নারী তো কোনো জিনিস খুঁজে পেতে দেরি হলে ও কাঁদে। কষ্ট নিয়ে বেঁচে থাকা কঠিন কিছু নয়, কিন্তু কষ্ট রেখে মুখ ভর্তি হাসি নিয়ে বেঁচে থাকা কঠিন, ভীষণ কঠিন। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তির কারণ হয়ে গেলাম বুঝতেই পারলাম না। ভালো লাগার অনেকগুলো কারণ হয়, আর ভালো না লাগার জন্য ছোট একটি কারণেই যথেষ্ট। আপন করে নিন তাকে, যে আপনার অতীত জেনেও আপনাকে পাগলের মতো ভালোবাসে। উপার্জন করাটা খুবই জরুরি, না হলে তোমার থেকেও অযোগ্য মানুষেরা তোমাকে অপমান করার স্পর্ধা দেখায়। রোজ তাকে মিস করাটা আমার অভ্যাস, আর ভুলতে না পারাটা আমার ভালোবাসা বলতে পারেন। বদলে যাওয়া মানুষগুলো সত্যিই কি আপনাকে ভালোবাসত? জীবন সঙ্গী বাছাইয়ে একটু ভুল হলেই সব শেষ। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আপনি হেরে গেলেন। মানুষ কষ্ট ভুলতে পারলেও অপমান ভুলতে পারে না। তাই সে মানুষটা ফিরে আসলে ও তার কাছে ফিরে যাওয়া যায় না। চুপ হয়ে গেছি। কাছের মানুষগুলো যখন বিশ্বাসঘাতকতা করে তখন কথা বলার ভাষা হারিয়ে যায়।
কষ্ট ছাড়া অশ্রু ঝরতে পারে না। ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনের একটা কথা চির সত্য, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। অযোগ্যকে যোগ্য বানানো সহজ, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো খুব কঠিন। কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। আসলে জীবনটাকে রাঙাতে কোনো রং তুলির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একজন ভালো সঙ্গীর। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। পেট ভরে গেলে যেমন মানুষ খেতে চায় না, ঠিক তেমনি প্রয়োজন ফুরিয়ে গেলে সে আপনাকেও কাছে রাখতে চাইবে না। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকাই যায় না, আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু কালো মেয়েকে কেউ ঘরের বউ বানাতে চায় না। এটাই সমাজ।